এখানে আলু সিদ্ধ দিয়ে ভাত হচ্ছে রান্না। যে ভাত এখনও হয়ে পায়নি, কিছুটা বাকি আছে। আলু কোথায় গেলি? আলু খুঁজে পাচ্ছি না তো। আলু, এই যে আলু সিদ্ধ দিয়েছে, দেখো আলু ওটা ধরাই দিচ্ছে না, দিয়েছে তারা। এই যে দুটো আলু সিদ্ধ দিয়েছি, সকালে আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। তো মাছ খুঁজে পাচ্ছিলাম না, মাছের জন্য অপেক্ষা করেছিলাম, যদি মাছ আসে একটু মাছ রাখবো। মাছ জন্য বসে থেকে থেকে আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। আর দেখো এই যে এই শাক কেউ চেনো? তা বলবে তো শাকের নাম কি? যদি চেনো তাহলে বলবে তো শাকের নাম কি। এই শাক পেয়েছি যে ভ্যানে করে একজন যাচ্ছিলো, উনি হাঁটাচলা করতে পারে না, ও যে কী চেয়ারগুলো বলে না, ওই চেয়ারে করে উনি চলাফেরা করে, তা ওই চেয়ারে করেই শাক নিয়ে মানে যায় বিক্রি করে আর কি। তা অনেক ধরনের শাক। তা কচু শাক রেখেছি, কচু শাক আমি আবার কাটতে পারি না, হাত চুলকায়, তার জন্য দেখছি ওই দাদাটা কচু শাক কেটেও নিয়ে এসে, তা এক প্যাকেট কচু শাক রাখছি, কাটা কচু। আর এই শাক 3 প্যাকেট রেখেছি, 3 প্যাকেট 10 টাকা। আর যে মুসম্বি লেবু, মুসম্বি লেবু আর এই শাক। তারপরে ভাতটা বসিয়েছি আলু সিদ্ধ দিয়ে, বসাতে বসাতে তখন দেখি মাছের আওয়াজ পেলাম, মাছ এসেছে। চলো কী মাছ রেখেছি তোমাদের কাছে বলি। মাছের যা দাম, আমাদের গরিব মানুষ, আমাদের মতো কিনে খাওয়া মুশকিল। চল মাছটা দেখিয়ে দিই। তো এই হচ্ছে মাছ, এবি দাম মাছের জানো তো, কি বলবো। তো মাছ এই যে মাছ রেখেছি, মাছ এটা কাতলা মাছ 400 টাকা কেজি। তো এই যে যে মাছ রেখেছি, ধরো এই মাছ, এখানে মাছ আছে 220 টাকার মাছ। তো দুজন মানুষে খাবো, দেখো 220 টাকার মাছ, আঁশটা ছাড়াই যায়নি, আঁশটা ছাড়াতে হবে। তো এই মাছের পিসটা না একটু বড় থেকে গেছে, প্রথমে ওনার কাটাটা ভুল হয়ে গেছে। হ্যাঁ, প্রথমে এইভাবে তেরসাভাবে না কেটে যদি একটু এইভাবে কেটে দিত মাছটা বড় থাকতো না। এই মাছের পিসটা আবার একটু ছোটো হয়ে গেছে, এই মাছের পিসটা বড় হয়ে গেছে। ওইভাবে কাটা ওনার উচিত হয়নি, পক করে কী করে টান মেরে কেটে দিল। তার থেকে হচ্ছে লম্বা লম্বাভাবে কেটে দিলে না মাছের পিসটা ভালো থাকতো, সমান সমান হয়ে যেত। অনেকটা বড় হয়েছে, আবার এখান থেকে কাটতে পরে ছোটো হয়ে যাবে। তার থেকে বরঞ্চ এবার কেটে দিলে ভালো হতো। এইভাবে কি কাটলে, ধরো এভাবে কাটলাম ঘরে, কাটতে তো ছোটো হয়ে যাবে মাছটা। আবার ছোটো ছোটো মাছের পিস না আমার ভালো লাগে না, একটু মাছের পিসটা একটু খুব না বড় না ছোটো, মাঝারি সাইজ হবে, ভালো লাগে। ওই এক পিসই তো মাছ খাবো, একসঙ্গে তো 2-3 পিস মাছ খাবো না, তাহলে এত ছোটো ছোটো মাছ দিয়ে কী করব। তার মধ্যে আবার তেল আছে, তেলটুকু ভাজা করব, ভালো হয়েছে, তেলটুকু ভাজা করব, আলু সিদ্ধর সাথে খেয়ে নিতে পারবো ভাত মেখে। চলো তাহলে ঝটপট করে একটু তেলটা ভাজি, ভাজা করে, নাহলে সকাল এখন অনেক বাজে, খিদা পেয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানে শেষ করছি, বাই।